হ্যালো এভরিওয়ান, সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। তোমাদের সুস্থতা কামনা করে শুরু করছি আরও নতুন একটি ব্লগ। আজকে দু দুটো রান্না দেখাবো তোমার। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ, তাহলে আরও এরকম নতুন নতুন রান্না দেখাতে পারবো। একটা মাছের আইটেম, এটা হচ্ছে কাঁচকি মাছ। এটা একটা সুন্দর রেসিপি শেয়ার করব, সাথে থাকবে আরও একটা। চলো এখানে কেটে নিলাম খুব ঝিরিঝিরি করে আলু, আর তার সাথে আরও কিছু সবজি কেটে নিয়েছি। তার সাথে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এই চারটে জিনিস দিয়েই মাছটা রান্না করব। প্রথমে যে সবজিগুলো কাটলাম সেগুলোকে দেখো এক এক করে এই বড় বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি। প্রথমেই নিয়ে নিলাম আলু, তারপরেই খুবই মিহি করে কেটে নেওয়া পেঁয়াজ। এই সবজিটা কেন মিহি করেছি সেটাও আগে বলি। আর দেখো টমেটোগুলোও খুব ছোট্ট ছোট্ট কেটেছি, খালি কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি মাঝখান থেকে। এগুলো খুব সরু করে কাটতে হয়, কারণ এই দেখো কাচকি মাছ কতটুকুটুকু মাছ, মাছটা ভীষণ নরম, তাই জন্য খুব ঝিরিঝিরি করে সবজিগুলো যেগুলো দেবে সেগুলো কেটে নিতে পারো। তোমরা পেঁয়াজ আর টমেটো দিয়েও করতে পারো, আলুটা দিতেও পারো, নাও দিতে পারো। যার আলু খাওয়া বারণ সে আলু দেবে না। এর সাথে কিন্তু পটলও খুব সুন্দর সুন্দর লাগে খেতে। আমি দেইনি যদিও, কিন্তু সেটা দিলেও খেতে খুব ভালো হয়। তবে সেটাও কিন্তু বীজটাকে ফেলে দিয়ে ঝিরিঝিরি করেই কেটে নিতে হবে। আর দিলাম কি দেখতেই পেলে, একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ পরিমাণ মতো, কাঁচা সর্ষের তেল। আর লঙ্কার গুঁড়োটা চাইলে নাও দিতে পারো। এই দেখো সুন্দর করে ভালো করে মেখে নিয়েছি নরম নরম করে। এবারে তেলে তেল গরম হয়ে উঠলে দিয়ে দিলাম কালো জিরে আর একটু রসুন বাটা ফোড়ন। সেটা একটুখানি নাড়াচাড়া করে এক মিনিটের মতন, তারপরেই কিন্তু মাছটা আঁচ কমিয়ে কড়াইতে ঢেলে দিলাম পুরো মাখা মাছটা। আর হাত দিয়ে দেখো চারিদিকে একটু করে ছড়িয়ে ছড়িয়ে দিলাম, যাতে মাছটা এবং আলুটা এবং পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সবটাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এটা ঢাকা চাপা দিয়ে রান্না করলাম। আর ঢাকাটা তুলে আরও একবার একটু নরম হাতে উল্টে নেব। কড়াইটা ঝাঁকিয়ে যদি উল্টাতে পারো তাহলে তো খুবই ভালো হয়, তবে সেটা হতে গেলে এক্সপার্ট রাঁধুনি হতে হবে বা সাংসারিক জীবন অনেক বছরের হতে হবে। আমাদের মা মাসিরা সেটা পারে। তো যাই হোক, নরম করে মাছটা হয়ে যাওয়ার পর দেখো রান্নাটা একদম কমপ্লিট। দশ মিনিটের মতন ঢিমে আছে এটা রান্না করতে লাগে। আর কেমন হয়েছে দেখো। আর একটা রেসিপি যেটা খুব পছন্দ হবে বাচ্চাদের, সেটা একটু শেয়ার করছি। সন্ধেবেলা এরকম দুটো পাউরুটি আমি তাওয়াতে একটু এপিট ওপিট করে সেঁকে নিয়েছি, আর মাঝখান দিকে দেখো কেটে নিয়েছি। এটাকে লম্বা একটা পাউরুটি আমাদের এখানে বেকারিতে পাওয়া যায়, সেখান থেকেই নিয়ে এসেছি। আর এখন এই গ্রেটারটার মধ্যে এই যে চিজ নিয়েছি, আমার মজারেলা চিজ ছিল না, সেটা ভালো করে বেশি করে চিজ দিয়ে দিলাম পাউরুটির ওপরে। আর তার মধ্যে একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার এরপর থেকে একটু মেয়ের পছন্দের জিনিস, সেটা হচ্ছে চিনি, সেটা দিয়ে নিয়েছি। অপশনাল, তোমাদের চিনি না খেতে ইচ্ছে হলে অন্য কিছু বা লবণও দিতে পারো। ব্ল্যাক সল্ট দিলে বেশি ভালো লাগে খেতে। তারপরে এভাবে আবার মুড়ে নিলাম। এইবারে আমি মাইক্রোওয়েভ বা তাওয়ার উপরে আরও একবার এই পাউরুটিটাকে বসিয়ে দেবো। তাহলে কি হবে, যে চিজটা দিলাম সেই চিজটা মোল্ড হয়ে যাবে। এই যে দেখো একদম গলে গেছে চিজটা, আর খেতে যা টেস্টি হয় এটা, তোমরা কিন্তু সন্ধেবেলায় বা টিফিন বক্সে বাচ্চাদের এটা করে দিতে পারো। এটা খুবই হেলদি একটা রেসিপি, যেটা বাচ্চাদের জন্য খুবই খুবই প্রয়োজনীয়। আর এই দেখো ওপর থেকে আরও একটু দিয়ে দিলাম চিজ। ভিডিওটা কেমন লাগলো লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।